জীবন সুন্দর হয় ঠিক তখনই যখন সময় দিয়ে নিজের জীবনকে নিজে সাজিয়ে নেওয়া যায়। জীবন আসলে কখনোই একদম পারফেক্ট হয় না বা থাকে না। জন্ম নেওয়ার পর থেকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের সামনে দুইটা রাস্তা বের করে দেবে। একটা হবে সহজ এবং আরেকটা সঠিক। তুমি যদি চাও জীবনকে শুধু কাটিয়ে দিতে, তাহলে কিছুই করার দরকার নেই। কিন্তু যদি চাও জীবনকে সত্যিকারের সুন্দর করে তুলতে, তাহলে তোমার জীবন তোমাকেই সাজিয়ে নিতে হবে। নিজের ইচ্ছে, নিজের স্বপ্ন, নিজের সাহস দিয়ে তোমাকে সাজাতে হবে। হ্যাঁ, জীবন সুন্দর ঠিকই, কিন্তু সেই সৌন্দর্য খুঁজে পেতে হলে তোমাকে অনেক কিছু শেখার, সহ্য করার, বদলানোর সাহস রাখতে হবে। তোমাকে হয়তো অনেকটা পথ একা হাঁটতে হবে, হয়তো সবাই বুঝবেও না, হয়তো অনেক কষ্টও আসবে। কিন্তু একটা বিষয় কি জানো? এই এক একটা সংগ্রামই আসলে তোমার জীবনের সৌন্দর্য গড়ে তুলবে। বিশ্বাস করো, এই এক একটা সংগ্রামই তোমার জীবন সুন্দর করবে ইনশাল্লাহ। কারণ সুন্দর জীবন মানেই কিন্তু নিখুঁত জীবন না। সুন্দর জীবন মানে এমন একটা জীবন যেখানে তুমি বারবার পড়ে গেলেও উঠে দাঁড়াতে পারবে। হার মেনে নিও না কখনো। আর যদি আগে হেরেও যাও, তাহলে আবার নতুন করে শুরু করো। দরকার হলে এখনই শুরু করো। ভালোবাসা হারিয়ে ফেললে আবারও ভালোবাসতে শিখো। আরেকটা কথা, জীবনকে কখনো তাড়াহুড়ো করে সাজাইতে যাইও না। মনে রাখো, জীবনকে সাজাতে গেলে সময় লাগে, শ্রম লাগে, আত্মত্যাগ লাগে। জীবনকে সাজাইতে হইলে আরও অনেক কিছুরই ত্যাগ স্বীকার করা লাগে। যখন সফল হবা, তখন ফিরে তাকিয়ে দেখবা তুমি একটা গল্প হয়ে রয়ে গেছো। গল্পটা এমন হয়ে থাকবে যে অন্য মানুষও শুনে বলবে, হ্যাঁ, জীবন আসলেই সুন্দর। তাই নিজে বসে না থেকে কাজ করো, কাজ শিখো, শ্রম দাও, নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে সময় দাও। কারণ জীবন কিন্তু ঠিকই সুন্দর, তবে জীবনকে সুন্দর করে তোমাকেই সাজিয়ে নিতে হয়। থেমে যাবে তো হেরে যাবে, এগিয়ে যাবে তো সফলতা পাবে। দরকার শুধু ধৈর্য, সময় আর শ্রম। থেমে যেও না, জীবন আসলেই অনেক সুন্দর, শুধু কাজে লেগে থাকো।